বুঝলি, এবার ভালো করে শরীরে মন দেব। মানে মানে কার শরীরে? আবে আমার, আবার কার? হ্যাঁ তাই তো ভাবছি, তোর মতো চুমুকে আবার কে পাত্তা দিল? তো হঠাৎ এই কথা কেন? তুই আবার শরীর? যে পৃথিবীতে এসেছে শুধু খাবার ধ্বংস করতে, তার মুখে এই কথা? এই স্যার চলে এসেছে স্যার।
এই তোদের সবার সব কাজ হয়েছে?
হ্যাঁ স্যার। স্যার হয়েছে। স্যার হয়ে গেছে। আজ আবার কাকে মারবে? স্যার আমার মামা মারা গেছে।
শোনো খোকা, কানের পাশে এমন ঘন্টা বাজাবো না 14 পুরুষের নাম ভুলে যাবে।
এই স্যার পড়ানোর আগে ব্যান্ড পার্টিতে কাজ করতো নাকি?
বুঝলি, তোকে আমি আগে তোর ঘরে পড়াতাম, তোর মা বাবা সবার ঠেকুচি কুষ্টি জানা আছে আমার। তোর মায়ের আবার কোনো ভাইও নেই।
বলছি স্যার পড়াতে দিত না রাসলীলা করতে দিত?
হ্যাঁ, রাসলীলাই করতে যেতাম। আমি কানাই ছিলাম, ও গোপী ছিল। আমি আমার সাইকেলে বেল বাজাতাম আর ওর মা ছুটে চলে আসতো আমার কদর্প মুখটা দেখতে।
আরে আরে স্যার এত রেগে যাচ্ছেন কেন? হ্যাঁ হ্যাঁ স্যার আমরা ভালো কথাই তো বললাম।
আচ্ছা বলতো সূর্য কি?
হ্যাঁ, সূর্য কেন? সূর্য একটি লাইট।
ও, সূর্য একটি লাইট।
হ্যাঁ তো আবার কি?
এই তুই বল চাঁদ কি?
কেন স্যার চাঁদ একটি বল।
এ মহারাজ তুমি বলো সৌরজগতে কটি গ্রহ আছে?
কেন সাতটি?
ও, সাতটি কি করে বল, নাম বল, নাম।
কেন বুধ, বৃহস্পতি, শুক্র, সরি বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, সাতটা।
ও, তো তুমি মহারাজ কোন গ্রহে থাকো?
কেন পৃথিবীতে?
তো সাহেব পৃথিবীতে বলবে কে? আমার বাবা? তুই বললি কোথায় পৃথিবী?
আরে স্যার আপনি তো পুরো মূর্খ। আমরা পৃথিবীতে বসেই দেখছি, সব তো আমরা আমাদের কেন গুনবো, আমরা তো ছাতা দেখতে পাবো না।
মে মাদার চোদু জো ইহা পর আয়া।
থালা ফর এ রিজন।
এটা ঠিক করে পড়াশোনা কর, না হলে ওই থালায় বাজাতে হবে একদিন তোকে, বুঝলি?
স্যার করোনার টাইমের মতো ওটা থেকে ইনকাম হয়? আরে ইয়ার বাট আমাকে তো কেউ টাকাই দিল না। স্ক্যাম 2020। আরে কই যে শুনছেন?
এই কে রে?
এইদিকে আমি ঘনশ্যাম।
ও তুমি বলুন কি বলবেন?
আরে তুমি তো মাস ধরে ভাড়া দাওনি, এমন করলে আমি তুলে দেবো তোমাকে।
তুলে দেবে? তুলে দেবে মানে কোথায় তুলে দেবে? ফ্যানে, ছাদে, গাছে, না তো চকচকে টাকে?
এই এই মুখ সামলে কথা বল।
ধুর শালা, তোর আবার ভদ্রতা। দেখতে পান না এমন স্টুডেন্টরাও আছে। প্রতি মাসে এই স্টুডেন্ট থাকার টাইমে আপনার কি ভাড়া মনে পড়ে? মাথা বুদ্ধি নেই কোনো। আর এদিকে এদের মামা, মাসি, দাদু, ঠাকুমা, কাকা, কাকি, পিসি, পিসেমশাই সবাই অসুস্থ হতে থাকে। দুর্গাপুজো লেগে গেলে তো কোনো কথাই নেই। আবার দুর্গাপুজো লাগে সেপ্টেম্বরে, এই মহারাজারা ডাইরেক্ট ফেয়ারওয়েল ক্রিমের এক সপ্তাহ আগে আসবে এবং নভেম্বর মাসে এই গত 2 মাসে মাইনেও দেয় না। তো আমি স্যার আপনাকে ভাড়া কোথা থেকে দেব? তার উপর আপনি চলে আসেন ভাড়া ভাড়া করতে করতে। দূর শালা, আপনি পড়ান এদের, আর এদের থেকে মায়না নিয়ে নেবেন। আমি চললাম।
খতম।